আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি যে আমলটি বলে দিব, আজকের আমলটি যদি কেউ করতে পারে তাহলে তার মহব্বতের মানুষ, তার পছন্দের মানুষ তার জন্য পাগল হয়ে যাবে, তাকে অনেক বেশি মহব্বত করবে। এটি তার স্ত্রী হতে পারে, তার স্বামী হতে পারে, বা অন্য কেউ পছন্দের কোনো মানুষ হতে পারে। অনেক সময় স্ত্রীর মধ্যে স্ত্রী স্বামীকে দেখতে পারে না, বা স্বামী তার স্ত্রীকে দেখতে পারে না। স্বামীর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নেই। আজকের আমলটি যদি কোনো স্বামী বা কোনো স্ত্রী করতে পারে তাহলে স্বামী স্ত্রীর মধ্যে অনেক মহব্বত সৃষ্টি হবে, অনেক স্বামী তার স্ত্রীকে অনেক মহব্বত করবে, স্ত্রী তার স্বামীকে অনেক মহব্বত করবে। মহব্বতের জন্য সে পাগল পারা হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, চলুন কথা লম্বা না করে আমরা মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, আপনি যদি আপনার স্ত্রী থেকে আরও বেশি মহব্বত পেতে চান, অথবা কোনো স্ত্রী যদি তার স্বামী থেকে অধিক পরিমাণে মহব্বত পেতে চায়, অথবা কোনো ব্যক্তি যদি চায় যে তার পছন্দের মানুষ তাকে অধিক পরিমাণে মহব্বত করুক, আরও বেশি ভালোবাসুক, তাহলে আজকের আমলটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের আমলের মাধ্যমে সে তার পছন্দের মানুষ থেকে তার মহব্বত চিনিয়ে আনতে পারবে, মহব্বত বাড়াতে পারবে। তো সম্মানিত দর্শক, আজকের আমলটি হচ্ছে কোরআনুল কারিমের একটি আয়াত আপনাকে চল্লিশ বার তেলাওয়াত করতে হবে। সম্পূর্ণ আয়াত নয়, আয়াতের এক অংশ আপনাকে চল্লিশ বার তেলাওয়াত করতে হবে। চল্লিশ বার তেলাওয়াত করে আপনি মিষ্টি জাতীয় কোনো দ্রব্যের মধ্যে ফু দিয়ে আপনি সেই এই খাবারটা আপনি আপনার পছন্দের মানুষকে আপনি খাইয়ে দিবেন। কোরআনুল কারিমের সেই আয়াতটি হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আয়াতটি আমি আবার পড়ছি, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এভাবে আপনি এই আয়াতটি চল্লিশ বার পর্যন্ত তেলাওয়াত করবেন। নীরব নির্জন স্থানে বসে আপনি একাগ্র চিত্রে আপনি এই আয়াতটি তেলাওয়াত করবেন চল্লিশ বার। চল্লিশ বার তেলাওয়াত করে আপনি মিষ্টি জাতীয় কোনো দ্রব্যের মধ্যে ফু দিয়ে আপনি সেই দ্রব্যটি আপনি আপনার মহব্বতের মানুষকে, সে আপনার স্বামী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, অথবা আপনার পছন্দের কোনো মানুষ হতে পারে, অথবা আপনার আত্মীয় স্বজনের কেউ হতে পারে, যাকে চান আপনার প্রতি মহব্বত বাড়াতে, তাকে আপনি এই খাবারটি, এই দ্রব্যটি আপনি খাইয়ে দিবেন। যাকেই খাওয়াবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে অনেক মহব্বত করবে। পাগল হয়ে যাবে মানে এটা নয় যে আপনাকে বিরক্ত করবে বা বিরক্তিকর কোনো কিছু করবে বা সমাজের চোখে যেটি দূষণীয় এরকম কোনো কাজ করবে, বিষয়টি তেমন নয়। আপনার জন্য তার মনে অনেক মহব্বত সৃষ্টি হবে, আপনার কাছে সে চলে আসার চেষ্টা করবে, আপনাকে সে অধিক পরিমাণে মহব্বত করবে। এই কথার মানে হলো এটা যে আপনাকে সে অনেক বেশি মহব্বত করবে, যে মহব্বতের কারণে সে আপনার জন্য মনে মনে সে পাগল থাকবে, আপনার কাছে সে ছুটে আসার চেষ্টা করবে বারবার। এবং সে যদি আপনার স্ত্রী হয়, সে আপনাকে ছেড়ে কখনো যাবে না, আপনাকে ছেড়ে সে পরকীয়ায় লিপ্ত হবে না। আবার সে যদি আপনার স্বামী হয়, আপনার স্বামীকে যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে আপনার স্বামী সে অবৈধ প্রেমে লিপ্ত হবে না, কোনো পরকীয়ায় জড়িত হবে না। তো এই আমলটি আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে করতে থাকেন। এই আয়াতটি যদি আপনি এভাবে শুনে শুনে মুখস্থ করতে না পারেন, তাহলে আমি স্ক্রিনের মধ্যে এর বাংলা উচ্চারণ দিয়ে দিব, আপনি সেখান থেকে মুখস্থ করে নেবেন। আমি নিয়মটি আবার বলে দিচ্ছি, প্রয়োজনে আপনি খাতার মধ্যে নোট করে নিতে পারেন। সর্বপ্রথম আপনি কোরআনুল কারীমের এই আয়াতটি তেলাওয়াত করবেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই আয়াতটি আপনি নির্জন স্থানে বসে আপনি চল্লিশ বার তেলাওয়াত করবেন। চল্লিশ বার তেলাওয়াত করে আপনি মিষ্টি জাতীয় কোনো দ্রব্যের মধ্যে ফু দিয়ে সেই দ্রব্যটি আপনার পছন্দের মানুষকে আপনি যাকে খাওয়াতে চান, যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনাকে বেশি মহব্বত করুক আপনি চান, তাকে আপনি এই দ্রব্যটি খাইয়ে দিবেন। তো এই আমলটি আপনি কতদিন করবেন? এই আমলটি আপনি ততদিন করবেন যতদিন পর্যন্ত তার মনে আপনার জন্য মহব্বত সৃষ্টি না হবে, আপনার জন্য ভালোবাসা সৃষ্টি না হবে, ততদিন পর্যন্ত আপনি সেই আমলটি করতে থাকুন। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আপনি যদি এই আমলটি সাত দিন অথবা একুশ দিন পর্যন্ত আপনি এই আমলটি করতে পারেন, তাহলে ইনশাল্লাহ এর প্রতিফলন আপনি ইনশাল্লাহ পাবেন। এই একুশ দিনের মধ্যেই তার মনের মধ্যে এই আপনার প্রতি মহব্বত সৃষ্টি হয়ে যাবে, ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, আপনাকে সে অনেক বেশি মহব্বত করবে, ভালোবাসবে। সুতরাং এই আমলটি আপনি একুশ দিন পর্যন্ত করবেন। তো সমাজ দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।